শাশুড়ির কাছ থেকে শিখা ডালের উপর থেকে ফেনাগুলো ফেলে দিলে ডাল নষ্ট হয় না। আর সময় বাঁচিয়ে কিভাবে 2 থেকে 3 তরকারি রান্না করা যায় এখন তো সেগুলো শিখে যাচ্ছি। নিজে তো একজন বাচ্চা, তার উপরে আবার চার চারটার বাচ্চা মায়ের দায়িত্ব নিয়ে বসে আছি। মাথার চুলগুলো তো সব পড়ে যাবে, এটাই স্বাভাবিক। রান্না করতে গেলে না আগে গোছ গাছ করে তারপরে রান্না করতে বেশ ভালোই লাগে। এরপরে আবার শীতকালের বেলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও শুরুতে কি রান্না করব একটু দেখিয়ে দিলাম। ওই যে একটু আগে বললাম রান্না করার আগে গোছ গাছ করে নিয়ে তারপরে রান্না বসাতে বেশ ভালোই লাগে। যেহেতু চার চারটার বাচ্চার মা আমি, পুরো সংসারের দায়িত্বটাও আমার, তাই একটু কষ্ট তো হবে। তার উপরে আবার শীতকালের বেলা কখন যে সূর্য উঠে আর কখন যে সূর্য ডুবে তা তো বোঝাই যাবে না। চার চারটার বাচ্চার মা আমি, আর তাতে যাবতীয় কাজকর্ম আর পড়াশোনার দায়িত্বটাও আমি নিয়ে বসে আছি। কি করব, মধ্যবিত্ত ফ্যামিলি হলে যা হয়। শুরুতে বলেছিলাম ডালের উপর থেকে ফেনাগুলো ফেলে দিলে ডাল নাকি তাড়াতাড়ি নষ্ট হয় না, যেটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। ডাল রান্না করার সময় অল্প কিছু ডাল আমি আগে থেকে নামিয়ে নিয়েছিলাম, যেটা আমি পরবর্তীতে ভর্তা করব। এই তো আপনারা দেখতে পেয়েছেন ডালে আমি বাগার দিয়েছি, যে বাগারটা একদম পুড়ে যাওয়ার মতন। কি করব বলেন তো, চার বাচ্চার মা হলে যা হয়। বড় ছেলেটার পরীক্ষা একটু পড়া বোঝাতে গিয়েছিলাম, পড়াটা বোঝাতে গিয়ে আমি মনে হয় নিজে পড়তে বসে গেলাম। এরকম মাঝে মধ্যে হয় আমার মতন অনেকের, আবার এমনটা হতে পারে নাও হতে পারে। যে আপুদের এমনটা হয় একটু কমেন্টে জানিয়ে যাবেন। চার চারটা বাচ্চা সামলানোর পর মাথার চুল সব উড়ে যাচ্ছে। যে চুলকে আমি ছোটবেলা কত যত্ন করতাম, আর সেই চুল সন্তান হওয়ার পর থেকে সব পড়ে যাচ্ছে। একজন পুরুষকে বাবা ডাক শোনানোর জন্য একজন নারী কত পরিমাণে যে কষ্ট করে, সেই কষ্টের একটু যদি পুরুষ বুঝতো তাহলে মনে হয় কোনো নারী কখনো অবহেলিত হতো না। তো যাই হোক, ভর্তা করার জন্য কিন্তু প্রথমে মরিচ আর পেঁয়াজ কিন্তু ভেজে রেখে দিয়েছি। তারপরে তো একটু ভালো করে মশলাটা কষিয়ে এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি। রান্না করার সময় ক্ষুধা লাগলে আমি এরকম কিনে নাস্তা নিয়ে আসি। এমন একটা নাস্তা মানে সিঙ্গারা খেলে কিন্তু পেটটা ভরে যায় 2 ঘন্টার জন্য। চার বাচ্চার মা হওয়ার পর থেকে শান্তি মতো বসে তো একবেলা ভাত খাওয়া যায় না। এই যে দেখুন না, নাস্তাগুলো আনার পর থেকে ছেলে মেয়েদের কাছে নাস্তাগুলো দিয়ে এসে মাংসের তরকারিটা একটু নাড়াতে গিয়েছিলাম, আর এসে দেখি তারা দুষ্টামি শুরু করে দিয়েছে। তাদের দুষ্টামি কোনো শেষ নাই। এদিকে অফ ক্যামেরায় মরিচগুলো একটু থেতো করে বেশ চটকিয়ে ঝাল ঝাল কিন্তু ডাল ভর্তাটা করে নিলাম। আসলে হয়েছে কি, আমি না মাংস দিয়ে ভাত পেট ভরে খেতে পাই না, ঝাল ঝাল একটা কোনো কিছু লাগবে, তাই তো মাংসের পাশাপাশি একটু ডাল ভর্তা করে নিলাম। আজকে মাংসের মধ্যে একটু আলু বেশি করে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলা রুটি বানাবো আর সে আলু দিয়ে খাবো। কারণ জামাই অনেকদিন মন চেয়েছে আলুর দম দিয়ে রুটি খাবে। আলুর দম করার সময় পাচ্ছিলাম না, সে কারণে এভাবে বুদ্ধি করে আমি তাকে দিয়ে দিব আর সে রুটি দিয়ে খেয়ে নেবে, আর আমার কষ্টটাও একটু কম হয়ে যাবে। মাংসটা কষানোর পরে একটু ঝোল দিয়ে তারপরে ছেলে মেয়েদের সাথে একটু শান্তি মতো খাওয়ার জন্য চলে আসলাম। আর এখন তো অভ্যাস হয়ে গিয়েছে ছেলে মেয়েদের সাথে খাওয়া, তাও আবার তাদের এঁটো করা খাবার। এঁটো করা খাবার মানে তো বুঝতে পারতেছেন তাদের হাতে চটকানো খাবারগুলো। আগে কেউ খাবারের মধ্যে হাত দিলে সেই খাবার আমি খেতাম না, আর এখন ছেলে মেয়েদের হাতে মাখানো খাবারগুলো সব খেয়ে নিই। আর এটাই বোধহয় মেয়েদের জীবন, তাই না? তো যাই হোক, আজকের মতন এতটুকু।